নমস্কার, আজকে গরমকালের খুব ভালো একটা রেসিপি দেখাই আপনাদের, সেটা হচ্ছে বিউলির ডাল। আমি বিউলির ডালটা আগে সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে আমি একটু কাটা দিয়ে রেখেছি। খুব মিহিও না, আবার একেবারে গোটা গোটাও না, এই আন্দাজে একটা সেদ্ধ করা। এর মধ্যে আমি নুন দিয়েছি, সামান্য একটু চিনি দিয়েছি, আর দিয়েছি কাঁচা লঙ্কা, আর অল্প একটু মানে ধরুন জাস্ট একটা চিমটে মতো আদা বাটা দিয়েছি, কারণ বাদবাকিটা আমি ফোড়নে দেবো। এবার আমি তেল দিচ্ছি কড়াইতে। বিউলির ডালে যেটা সবচেয়ে বেশি দরকার হয় সেটা হচ্ছে দেখুন হিং। এই হিংটা বিউলির ডালে ভীষণভাবে লাগে, আর লাগে মৌরি। আমার মা মৌরি বাটা, আদা বাটা আর হিং দিয়েই করতেন। এই মৌরিটা লাগে। আমি মৌরিটাকে এইভাবে একটা পেস্ট করে নিয়েছি, আমি আপনাদের সামনে তুলে দেখিয়ে রাখি, কারণ আদা বাটাটা যেখানে আমি পেস্ট করেছি সেখানে মৌরি বাটাটাও রাখলাম। এবার যেটা করব সেটা হচ্ছে এই আদা বাটা, মৌরি বাটা, আদা বাটা, মৌরি বাটা আর হিং, এগুলো ফোড়ন দেব। ফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ডালটা ঢেলে দেবো। এমনিতে খুব একটা ভজঘট কিছু নয়, তবে ওই যে জিনিসগুলো লাগে সেগুলো দরকার। মানে মৌরি আপনাকে অবশ্যম্ভাবেই দিতে হবে, আর আদা তো আমাদের বাড়িতে থাকে। আর এই দেখুন আমি এতটা মতো হিং দিলাম, এক চুটকির একটু বেশি। হিংটা দিয়ে আমি গন্ধ বেরোনো অবধি অপেক্ষা করছি। গন্ধ বেরিয়ে গেছে, এবার মৌরি বাটাটা দিয়ে দিলাম। আদা যেহেতু খানিকটা দিয়েছিলাম তাই একটু কম দিলাম। এবার একটু ভাজা হবে, ভাজাতে এই অবস্থায় যাতে মশলাটা পুড়ে না যায় সামান্য জল দিয়ে দিলাম।
জল দিয়ে এই গ্রাইন্ডারের ছোটো বাটিতে এর যে মৌরিটা লেগেছিল, কারণ এর মৌরির গন্ধটা এক তো পেট ঠান্ডা করে মৌরি, তাছাড়াও মৌরির গন্ধটা খুব ভালো হয়। এটার মেন মানে এটাই হলো মৌরি আর আদা। এবার আমার যে ডালটা সেদ্ধ করা আছে সেটা দিয়ে দেবো। একটু ঘন হবে কিন্তু এতটা নয়। সরি, আমি এই বাটিটার থেকেই জল ঢেলে দিলাম। থিকনেসটা একটু বেশি হয়, এই ডালটা একটু ঘন ঘন হয়। এই সময় আপনারা নুন মিষ্টিটা একটু দেখে নেবেন যে কতটা লাগবে না লাগবে, সেই বুঝে দেবেন।